আচ্ছা, এর সঙ্গে কি হবে? পেঁপে।
গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা স্বাগত দিয়েই হাসি মুখ নিয়ে সুপ্রভাতে দেখা করতে চলে আসলাম। কিন্তু শরীর একদম ভালো না, এই যে টুলে বসে বসে সব কিছু অর্ডার করছি সবাইকে। আর দুই ভাই এই যে ঘুম থেকে বেরিয়েছে, উঠে দাঁত মুখ মেজে এসেছে, একটু চা খেয়েছে, পড়ছে। আজকে ওদের সব থেকে কঠিন সাবজেক্ট পরীক্ষা, সায়েন্স। আজকে হচ্ছে জীবন বিজ্ঞান পরীক্ষা। তো বরমশাই কলে এক গাদা বাসন ছিল, যেহেতু কালকে শরীরটা ভালো ছিল না, সব বাসন ধুয়ে টুয়ে নিয়ে ঘরে আসলো। আর আমি একটু টুকটুক করে বাসি জামা কাপড় ছেড়ে এসে চা করে দিলাম, চা খেলাম। আর আরও অনেক দিদিভাইয়ের এসছিলো, দিদিভাইদের সঙ্গে কথা টথা বলে আসলাম বাড়িতে, মানে যারা সার্ভে করতে আসে। আর এখন বরমশাইকে বলছি, যেহেতু আটটা পঁয়ত্রিশ বেজে গেল, তো ছেলেদের তো কিছু খেতে হয়, স্কুলে যাবে তো, তাই কুমড়ো আর আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়ে আসলাম। আর বরমশাই বসে পড়েছে এই যে সবজি কাটতে, বলছে আর একটু পরে তো তুমি চলে যাবে, তা একটু গুছিয়ে দাও, যদি আমি টুকটুক করে পারি রান্নাটা করে নেব, কারণ ছেলেরা স্কুলে গেলে তখন আমি বেরোবো, আর বেরোতে তো হবেই। বরমশাই বলছে ওষুধ আনা লাগবে নাকি? আমি বলছি আপাতত তো লাগছে না, তারপরে দেখা যাবে, এখানে দেখি আর একটা দিন দেখি, দুদিন তো হয়ে গেল, আর একদিন দেখলেই ব্যাস মিটে গেল ঝামেলা। তো আজকে কি কি রান্না হচ্ছে সেটা দেখাচ্ছি না, বলছি আর কি। চিচিঙ্গাগুলো একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে, হবে চিচিঙ্গা ভাজা। আর এখন পেঁপে, আলু, বরবটি, মূলোর যে মানে কচি ডাঁটাগুলো আছে সেগুলো, সিম, আর কি দিয়েছে ওনার বাবা, আলু, মিষ্টি কুমড়ো সব দিয়ে কেটেছে।
Equus, Mesohippus, Merychippus, Pliohippus, Equus, Equus,
এখন ওই কেটেই যাবে একটু পালং শাক আনতে, মানে ফুল কিনতে যাবে তখন পালং শাক আনবে। তো রান্না হবে পালং শাক আর চিচিঙ্গা ভাজা।
ভাই, এখান দিয়ে শুরু, তাহলে ওটা কি?
আর দু রকমের মাছ দেখো এই যে নিয়ে এসে কন্টেনার নিয়ে রেখেছি, কিন্তু মাছের যে কি হবে এখনও বুঝতে পারছি না, কারণ আজকে একটু আমরা সংসার মানে কি বলবো দুজন বাড়বো আর কি, দুজন আসছে আমাদের বাড়িতে।
ওটা শুরু, এটা পয়েন্টই হবে। পয়েন্টের কাছে দিবি, তারপর Eohippus, Miohippus, Eohippus, Mesohippus, Merychippus, Equus, Eohippus, Miohippus, Mesohippus, Pliohippus, Eohippus.
তাই বড়মশাই বলছে যে মাছ আনবে কি না, আমি বলছি যে আর আনতে হবে না, থাক, থাকবে তো দুদিন, তো তখন এন ওখানে নিরামিষ টিরামিষই হোক, আর শরীরটাও তো ভালো নেই। তো কে আসছে না আসছে অবশ্যই তোমাদের দেখাবো ওখানে। তো চলো সঙ্গে থেকো আর পাশে থেকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করো, কমেন্ট করো। আর কমেন্টটা করলে কি সুবিধা হয় বলো তো, আমি টুক করে গিয়ে কমেন্ট ধরে গিয়ে সেই পরিবার থেকে ঘুরে আসতে পারি।
Equus, Mesohippus, Pliohippus.
আর তোমাদের একটা লাইক আর কমেন্ট কিন্তু মানে ভিডিও করতে বা মনকে মোটিভেট করে দেয় খুব।
মে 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 দুটো আছে, ও মে দুটো আছে, হ্যাঁ। এবং
চলো তাহলে আর কথা বলছি না, পরে দেখা করব।
তারপর
তো বন্ধুরা, আমার একটি মাত্র পিসি, তিন ভাইয়ের এক বোন উনি। আর এই যে এখন চলে আসলো আমার বাড়ি, বুঝতে পারিনি কোন দিকে যাচ্ছে। আজকে এসে প্রথমে কিছুই বুঝতে পারছে না, ঠাকুর ঘরে চলে গেল প্রণাম করতে, তারপরে এখন কোথায় যাবে বুঝতে না। আমি ওনাকে ধরে ধরে নিয়ে কলপারে পাঠিয়ে দিলাম হাত পা ধুতে, কারণ উনি কল যে কোথায় তাও চিনতে পারছে না, জানো তো। তো চলো উনি হাত পা ধুক, আর ঘরে একজন বসে আছে তার সঙ্গে দেখা করিয়ে দিই তোমাদের সকলকে। আমার রান্না হয়নি এখনো, জানো তো।
তা তোর ক্লাস কটা থেকে?
আমার ক্লাস হলো দুটো।
দুটোই দিয়েছে এখন আবার?
হুম।
ও কপাল, তিনটে চারটে পাঁচটা, আরে কপাল পাঁচটা বেজে যাবে তোর বাড়ি। ভালো হয়েছে দেরি করে যাবি। আমি আবার হুটো পাটা করছি। হ্যাঁ, মেশো বাড়ি নেই, ভাইরা বাড়ি নেই, একটু আগিয়ে আনতে যাবে, কেউ নেই জানিস না। ভাইরা পরীক্ষায় গেছে না, দেড়টায় ছুটি, বাড়ি আস্তে আস্তে আড়াইটে বেজে যায়, অনেক দূর তো। দরজা জানলা বন্ধ করে শেরুকে রেখেছি আজকে। কেন? শুভজিৎ নেই বাড়ি, আর শুভজিতের বাবা স্নান করছে, আর তোমরা তো জানোই আমাদের বাড়ি অতিথি এসেছে। এখন ওই ঘরে যদি যাই তাহলে তো আমার পিসির শাড়ি জামা কাপড় সব ছিঁড়ে দেবে, সেই কারণে আমি এখানে রয়েছি। ও পিসি কথা বলো না, ও গন্ধ একটু পেয়েছে, কান খাড়া করছে। আর এখন বাজে দেখো বারোটা বাজতে দশ মিনিট বাকি। এখন সুতপাকে যেতে হচ্ছে সম্ভবত থানায় বা কোর্টে। এই শেরু, কি হচ্ছে? গন্ধ পেয়েছিস? লাঠিটা নিয়ে বেরোলে তুই কি করবি? কি কি রে, কি হয়েছে? এ শেরু, কি? ওরা তুমি একা থাকতে পারো না এই বাড়িতে, সবার অধিকার আছে, বুঝেছ? তুমি তো সময়ে সময়ে আসো, আর ওটা আমার আপন, চলো তোমার মতন, চল ঠাকুর ঘরে থাকবি, চ ঢোক ঢোক, খাটে উঠবি? ওঠ, হ্যাঁ ওঠ ওঠ। দেখ দাদা কত সুন্দর পুজো দিয়ে পরীক্ষা দিতে গেছে, দেখেছিস? হ্যাঁ দেখ শুভজিতের পুজো দিয়ে এত সুন্দর ঠাকুর সিংহাসন পুরো আলো হয়ে যায়। কাকে বলছিস এরকম? ও ওটা দিদি। কি হয়েছে? ওটা দিদি না? দিদি তো ধরবি নাকি? আয় এদিকে আয়। হ্যাঁ ভারী হাসপদ্দা পদ্মা তোমার নাকি? দা তোর জ্যাঠার স্নান হয়ে গেলে তুই এই ঘরে থাকবি, আর আমি বাকি কাজগুলো সেরে নেব।
যাবি ওই ঘরে? যাবি যাবি? এই দেখো আমার বদনটা কি অবস্থা দেখেছো? সুতপাকে এখন এমার্জেন্সি যেতে হচ্ছে, বলো কিরকম লাগে। আজকে আমার হচ্ছে যে তোমার দুই দুটো ডিউটি ছিল, একটা ডিউটি একটু ক্যান্সেল করে নিলাম, বললাম দেড়টার সময় যাব, কারণ সুতপার সঙ্গে প্রমিস করেছি যে ওর বিপদে আমি আছি, তার যতটা সাধ্য আর কি। সুপারভাইজারকে ফোন করে নিয়ে একটুখানি সময় চেয়ে নিলাম যাতে ও মুক্ত পাক। ওর পেছনে যে এত শত্রু আমার তা জানা ছিল না, সত্যি কথা। আগে নাই সবাই অবজেকশন করতো, খিস্তি দেয়, এই করে সেই করে, মাস্টারের বউ, এখন তো কাঠি করে না কাউকে, তাও দেখেছো ওর কি অবস্থা। যাই হোক, আমাদের চারজন আমরা আছি ওর পাশে। আর এই দুষ্টুটা চেঁচাচ্ছে দেখো।
আওয়াজ করিস না।
ওর স্নান হলো আর আমি বেরিয়ে পড়লাম ডিউটি। রান্না এখনো কমপ্লিট হয়নি, বাড়ি পুরো খালি। বন্ধুরা তিনটে দশ বাজে এখন, আর আমি তখন তাড়াহুড়ো করে পিসি আর দিদির মেয়েকে খেতে দিয়ে স্নান ধান করে ডিউটি চলে গেছিলাম, তাই বড় তরকারিটা রান্না হয়নি। আর করেছি তো আবার এক্সট্রা কিছু পালং শাকের ঝোলও করেছি, ওদের মাছ ভাজা দিয়েছি, খুব সুন্দর করে খেয়েছে, ছোট মাছ তো। তো ওরা চলে গেল তখন কটা বাজে, একটা পনেরো নাগাদ, আর আমিও ডিউটি গেলাম তখন। তো আমি ভাবলাম কি আসতে তো দেরি, আর শুভজিৎ তো আড়াইটের সময় আসবে, ডিউটিটা করে আসি। তা করে এসে আর রেহাই নেই, বসে পড়লাম লাউ কাটতে। কেন বলো তো, বরমশাইয়ের আজকে অনেক ফুল, তাই বরমশাই আর কেটে রাখতে পারিনি। আর ওদিকে শেরুকেও পাহারা দিতে হবে, বুঝতেই পারছো, শেরুর জন্য দায়িত্ব নিয়েছি, তাহলে আমার কাজটা কি করতে পারে, সেই জন্য আমি এখন কেটে নিচ্ছি। আর কড়াইয়ে অলরেডি মাছ ভাজা বসিয়েছি, চলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো কড়াইয়ে মাছ নয়, মাছের মাথা আর হচ্ছে যে কটা খলসে মাছ। আমাদের তো কোনো চাপ নেই, মাছ তো সবসময় ফ্রিজে থাকে। এখন ওই পিসিদের দেবো, এবার আগেই তো বলবে শুভজিতের কই, সেজন্য লেজটা কেটে দুই টুকরো করে নিলাম। আর এই কটা ভাজবো জ্যান্ত জ্যান্ত মাছের মতন দেখো, তো ভেজে লাউ বসিয়ে দেবো। এখন লাউটাই রান্না করবো, আর আমি আসার সঙ্গে সঙ্গে বরমশাই কাঠের ভাতও বসিয়ে দিল, কারণ সেরুকে এখন আমি দেখতে পারবো রান্না করতে করতে। চলো তাহলে পরে দেখা করছি।
বন্ধুরা সন্ধ্যা হয়ে যাচ্ছে, দিদির মেয়ে ক্লাসে গেছে, ছুটিই হচ্ছে না, ফোন করলাম এখনও ক্লাস হচ্ছে, সেজন্য আমরা খেতে বসে পড়ছি। তারপরে বললাম যে আমরা বসে আছি, ক্লাস কখন ছুটি হবে, বলে মাসি দেরি আছে। আর একটু পরে ফোন করে বললো আমরা বেরোচ্ছি, তাও অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তার জন্য আমরা খেতে বসে পড়েছি। দেখো বাড়ি এসে বললাম না যে লাউ রান্না করব, দেখো লাউয়ের কালারটা কিন্তু সেই হয়েছে। আর তারপরে ভাবলাম রাত্রিরে আবার কে ঝামেলা করে, একটু ডালও করে ফেলেছি, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। আমার শুভজিৎ ভালো খায়, বরমশাইকে এক ফোঁটাও দেবো না, আর আমরা এ দিয়ে খাবো। তাও অনেক কিছুই হলো, চিচিঙ্গা ভাজা, পালং শাকের ঝোল, পালং শাকের তরকারি, সমস্ত কিছু দিয়ে লাউয়ের তরকারি, আর কি হলো ডাল, আর কি বলো, ও হয়ে বয়ে যাবে। চলো টাটা, খেয়ে নি। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা করে মালা গাঁথতে বসে পড়লাম। ছেলেরা ফুল ভেঙে ঢিপ করে দিয়েছে, আজকে সব চেন মালা প্রায় দশ কুড়ির কাছে। আর বরমশাই সন্ধ্যা দেখালো ভাত খেয়ে, আর পিসি আর পিসির নাতি আসলো। ওদের পিসি তো মোটে ভাত খেলোই না, ই বলে ভাত খাবো না এখন, চা খাবো। তা চা দিলাম, বিস্কুট দিলাম আর মুড়ি মেখে দিলাম। আর আমি কাত করে কথা বলছি, কারণ আমি হয়ে গেছি উঁচু। তাই পিসি এখন চা খাচ্ছে আর আমার জেঠির সাথে ফোনে কথা বলছে, আর আমি মালা গাঁথতে বসে পড়লাম। এখন সহজে আর ঢুকবো না ওই ঘরে, মালা শেষ করে তারপরে যাব। তারপরে আমার আজকের ভিডিও এডিট করা হয়নি, এই মালা গাঁথতে গাঁথতেই এডিটিং করে নেব। চলো গাঁথতে থাকি।
ছোট্ট হলো নাকি?
না না ছোট হয়নি।
হ্যাঁ।
সুতপা হাঁপাতে দাপাতে আসলো, এসে শেরুকে নিয়ে চলে গেল। কষ্ট হয়ে গেছে ওর, হঠাৎ করে যেতে হয়েছে, ঝামেলাও হয়েছে। তারপরে শেরুও আমাদের বাড়ি কিছু সত্যি কথা বলতে কি আমরা ওর একই নিয়মে খাওয়া দাওয়া, তো কিছু খেতে দিতেও চায় না, খায়ও না। আর বারবার ডিস্টার্ব করছিল শেরু, কেন ওই যে ইয়ে রেখে রেখে তোমার গলার ওই ফেটিটা খুলে নিয়ে নিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছিলো, একটু ভয় ভয়ের মধ্যেই ছিল বরমশাই। যাই হোক, ওর কাজ তো উদ্ধার হয়েছে। চলো কথা বলতে বলতে মালা গাঁথতেই থাকছি, আর মালা পুরো শেষ করে নিই। তার সঙ্গে দেখো ওই যে শীত পড়েছে, বরমশাইও শুরু করেছে, অনেক মালা গেঁথেছে, ওই চটি মালা গেঁথে বাইরে রেখে এসছে। আর এখন কঠিনগুলো বলেছিলাম রেখে দিও, আমি আর তুমি একসাথে বসবো। তাই চলো আর কথা নেই, মালা গেঁথে নিই।
সাড়ে দশটা বাজে, আর এই যে মালা চতুর্দিকে ছড়ানো ছিটানো রয়েছে। এখান থেকে সবে গাঁথা শেষ হলো, গোছানো গাছানোর পর্ব এবার। আর বরমশাই একেবারে ড্রেস ট্রেস পরে রেডি। দেখো আজকে কত মালা ছিল দেখেছো, শুধু চেন আর চেন, ফুল ভাঙতে ভাঙতে কাজ শেষ।
আমার ভেঙে দিয়েছি তো।
তাও ছেলেরা ভেঙে দিয়েছে কিছুটা। বরমশাই মাঝে একটু বাজারে গেছিলো, তাই একটু লেট হয়ে গেছে। আজকে হাটবার, তার জন্য বাজার করতে গেছিলো, সেজন্য একটু লেট হয়েছে। এবার খেতে যাব, পিসি তো এখনও কিছুই খায়নি। চলো এইগুলো গুছিয়ে রেখে রান্নাঘরে যাই, কি বাজার এসেছে দেখাই।
আর নাই তো।
এভাবে দেখাই ওই শীতের ফসল আর কি, বাঁধাকপি, ফুলকপি, মূলো, পটল, আলু, বেগুন, আদা, রসুন, পেঁয়াজ হাবি যাবে। পিসি নিয়ে এসেছে মিষ্টি, ফ্রিজে রয়েছে। আর এই যে ঠেকুয়া প্রসাদ ছট পুজোর, আগে পিসিরা বানাতো, ওখানে থাকতাম, তো খেয়েছি। এবার পিসি নিয়ে এসছে। চলো রাতে খাবার দেবো, এখন বারোটা বাজতে গেল। খেয়ে নি, ভিডিওটা এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলে যেও না।